আসসালামু আলাইকুম। গোসল করার পরে একটি কাজ এবং গোসলের সাথে সাথে দুইটি কাজ, এই তিনটা কাজ যদি আপনি করেন তাহলে আপনার অল্প বয়সেই শরীরে মারাত্মক বড় বড় রোগ আসতে পারে এবং আপনি শারীরিক সবসময় অসুস্থতা ভুগবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও দেড় হাজার বছর আগে বলে গিয়েছেন, সেইগুলা আজকে বিজ্ঞানীরাও কিন্তু প্রমাণ করেছে যে প্রিয় নবীর কথা same to same hundred percent মিল আছে। সুবাহানাল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলা দেড় হাজার বছর আগে কিভাবে জানতেন? সুবাহানাল্লাহ। তো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। গোসলের সাথে সাথে দুইটি কাজ এবং গোসল করার পরপরই আপনি এই একটি কাজ কখনোই করবেন না। নাম্বার ওয়ান হচ্ছে গোসল করার পর সাথে সাথেই কখনোই গরম খাবার খাবেন না। এই গরম খাবার খেলে আপনার শারীরিক অনেক প্রবলেম হবে। কি প্রবলেম হবে? দেখেন, আপনি যখন গোসল করেন আপনার শরীরটা একদম ফ্রেশ থাকে, একদম নর্মাল এবং একদম ঠান্ডা থাকে। তখন আপনি যখন গরম খাবারটা খাবেন আপনার শরীরে সেই গরম খাবারটা নিতে পারবে না। আপনার যে পাকস্থলীতে যে সার্কুলেশন করে, যে প্রসেসে আপনার খাবারটাকে হজম করে, সেটা কিন্তু তার সেই শক্তি কার্যক্রম হারিয়ে ফেলে। আপনি যখন অতিরিক্ত গরম খাবার খাবেন দেখবেন এদিক দিয়ে মানে খাবারটা যে যাচ্ছে সেটা কিন্তু আপনি টের পান, তাই না? সেই জন্য গরম খাবার কখনোই খাওয়া যাবে না। আপনার পাকস্থলীর কার্যকারিতা যখন কমে যাবে আপনার খাবারগুলা তখন সুন্দরভাবে হজম হবে না, আর সেখানে গ্যাস তৈরি হবে, আর গ্যাসের মাধ্যমেই কিন্তু আপনার পুরো শরীরে কিন্তু আস্তে আস্তে সমস্যায় পড়ে যাবেন। তাই আপনি গোসলের পরেই কখনোই গরম খাবার খাবেন না। এমনিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে গরম খাবারের বরকত নেই, সবসময় খাবার ঠান্ডা করে খাওয়ার জন্য। তো চলেন, নাম্বার টু হচ্ছে গরম পানি দিয়ে কন্টিনিউ গোসল করা। আমরা কিন্তু এমন অলস হয়েছি যে ঠান্ডার সিজন আসলে আমরা প্রতিদিন গরম পানি দিয়ে গোসল করি। এই গরম পানিতে গোসল করলে আমাদের কিন্তু দুইটা প্রবলেম হয়। নাম্বার ওয়ান হচ্ছে আপনার মাথার স্কাল্পের প্রবলেম হবে, চুলের প্রবলেম হবে, আপনার চুল ঝরে পড়ে যেতে পারে। নাম্বার টু হচ্ছে আপনার স্কিনটা ড্রাই হয়ে যাবে, ন্যাচারাল অয়েলগুলো চলে যাবে, আপনার স্কিনের সৌন্দর্য আপনি হারিয়ে ফেলবেন। তাই গরম পানি দিয়ে গোসল করবেন না। নাম্বার থ্রি হচ্ছে প্রতিদিন সাবান ইউজ করা। আমাদের গ্রাম অঞ্চলের টেন্ডেন্সি হচ্ছে যে আমরা ময়লাতে হাঁটি, কাজ করি, তাই আমাদের প্রতিদিন সাবান ইউজ করতে হবে। না, এটা কখনোই ঠিক নয়, কারণ সাবানে যে কেমিক্যালগুলা আছে সেগুলা কিন্তু আপনার স্কিনে অনেক বড় ক্ষতি করতে পারে, স্কিনটা ড্যামেজ করে দিতে পারে। তাই আপনি প্রতিদিন কখনোই সাবান ইউজ করবেন না। আপনি সপ্তাহে হাইস্ট আপনি দুই থেকে তিন দিন ইউজ করতে পারেন, সেটা উপকার আছে। কিন্তু আপনি যদি প্রতিদিন সাবান ইউজ করেন তাহলে আপনার স্কিন ড্রাই হয়ে যাবে, আপনার যে ন্যাচারাল অয়েল আছে সেগুলো চলে যাবে। এই স্কিন ড্রাই হওয়ার ফলে আপনার এই স্কিনে অনেক ধরনের গোটাগাটি বা বা চুলকানিও হতে পারে। তাই এই তিনটা নিয়ম মেনে ফলো করে চলবেন, তাহলে আপনি অনেক শারীরিক সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, আমরা বাঙালি জাতিরা কেন বেশি দিন বাঁচতে পারি না, আর বাঁচলে কেন সুস্থতার সহিত বাঁচতে পারি না, এই কিছু ভুলের কারণে। দেখেন জাপান, আমেরিকার লোকেরা তারা কিভাবে শত শত বছর বেঁচে থাকে, তাও সুস্থ থেকে। সো আমরাও কিন্তু কন্টিনিউ ভালো জিনিস ফলো করতে হবে, যেগুলো আমাদের ক্ষতি করে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। তো বন্ধুরা, আপনারা তো শুনে ফেলেছেন, প্লিজ এইটা উপকারের স্বার্থে আপনি ভিডিওটা শেয়ার করে দেন। আপনি কিন্তু অনেক বড় একটা ভালো কাজ করছেন, আর ভালো কাজ করাই মানে সবের অধিকার হওয়া। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।